নবী আমার, আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, কিন্তু আমাদেরকে ভুলেন নাই, ভুলবে না। ঠিক কিনা? ভাইয়েরা আমার, এমন একজন পেয়ারা নবী, আল্লাহর বন্ধু, শ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন একজন নবীর জীবন আদর্শ আমাদের গ্রহণ করা দরকার আছে না নাই? এই জন্য ভাইয়েরা আমার, আজকের তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবী মানুষেরা রে, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তোমাদের জন্য তোমাদের নবীর জীবন আদর্শের মধ্যে উত্তম ব্যবস্থা রেখেছি। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবী আমাদের জন্য মডেল, সুবহানাল্লাহ জোরে কোন। ভাইয়েরা আমার, আমাদের নবী আমাদের জন্য মডেল। আমাদের নবীর সুন্নত তরিকে আমরা চলি। নবী পাগড়ি পরছেন বিদায় পাগড়ি পরি, মেসওয়াক করছেন বিদায় মেসওয়াক করি, দস্তরখান বিছায় বিদায় দস্তরখান বিছায় খাবার খায়। নবীজি সুন্নত তরিকায় কাপড় পরেছেন বিদায় কাপড় পরি, নবী দাঁড়িয়ে রাখছেন বিদায় আমরা দাঁড়িয়ে রাখি। জোরে ঠিক কিনা? এগুলা নবীর সুন্নত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন একটা মানুষ যদি সোনার মানুষ হতে চাও, আমার নবীর জীবনের দিকে ফলো করো, তুমি সোনার মানুষ হয়ে যাবে। আর আমরা ফলো করি গা ওই যে প্লেয়ার অস্ট্রেলিয়া, আর্জেন্টিনা, ঠিক কিনা? আর খান আর্জেন্টিনার গেঞ্জি লাগাইলে শান্তি পায়, আসেনি? ব্রাজিলের গেঞ্জি লাগাইলে শান্তি পায়, চুলটারে উল্টাইয়া তাল গাছ বানাইয়া, কথা কোনা আসেনি? চুল ডিজাইন। যুবক ভাই কষ্ট পায় না। আমরা সমাজ কি যে রুচি নষ্ট হয়েছে। এক ছেলে দেখি, এক দেখলাম অনলাইনে ফেসবুকে দেখলাম একটা ভিডিও ক্লিপে যে এক লোক মাথার মধ্যে নৌকা বানাইছে। সুবহানাল্লাহ বলে, কোন জগৎ বাস করতে আইছে? নাউজুবিল্লাহ। এক লোক মাথার মধ্যে ইঁদুর বানাইছে, ইঁদুর। আর এক লোক দেখলাম যমুনা পদ্মা সেতু, আছে না নাই? এই কার আদর্শ গ্রহণ করলাম? এমন ব্যক্তিদের আদর্শ গ্রহণ করলে কোনদিন নাজাত পাওয়া যাবে না। যদি আখিরাতে নাজাত পেতে চাও, দুনিয়ার জমিনে তুমি ভালোভাবে চলতে চাও, আল্লাহর সন্তুষ্টি হাসিল করতে যাও, আল্লাহর নবীর জীবনী ফলো করো, তোমার জিন্দিগি কামিয়াব হয়ে যাবে। ঠিক কিনা? ভাইয়ের আমার, আসুন, আল্লাহর নবী, বিশ্ব নবী, আমাদের নবীর উম্মতের কি পরিমাণ দাম, কিন্তু আজকে আমরা আমাদের দাম বুঝি না। ঠিক নেই? দাম বুঝি না। বলেন তো, বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? ঘুমাই গেছেন গিয়া? দুয়েল পাখি। সরকার ঘোষণা করেছেন বাংলাদেশ জাতীয় পাখির নাম দুয়েল। এরপরে এখানেই শেষ না, আবার দেখা যায় ওই আপনার দুই টাকা নোটের মধ্যে ছবি আছে, আসেনি? এখানেই শেষ না, আবার দেখবেন ঢাকা একটা জায়গা আছে দুয়েল চত্বর, আসেনি? কিন্তু দেখবেন যে বিশাল একটা দুয়েল পাখি বানায়া চত্বর দিয়ে রাখছে, জায়গাটার নাম দুয়েল চত্বর, ঠিক কিনা? তাহলে দুয়েল পাখি দেখা যায় ভালো দাম আছে, ঠিক না? কিন্তু দুয়েল পাখির যে সরকারের কাছে অত দাম, দুয়েল পাখি নিজেও জানে না। যদি জানতো সরকারের কাছে, বাংলাদেশ সরকারের কাছে আমার অত দাম রে, তো ওই গাজীপুরের জঙ্গল গিয়া পোকামাকড় খাইল নয়, তিন বেলা কুরমা পোলাও খাইল। ঠিক কিনা? আমার ঠিক তেমনি ভাবে দুয়েল পাখি যেমন জানে না বাংলাদেশ সরকারের কাছে তার দাম কত বেশি, ঠিক তেমনি ভাবে আমরা মানুষ হয়েও যা বুঝলাম না আমাদের সরকার আল্লাহর কাছে আমাদের দাম কত বেশি। আর আমাদের দাম এত বেশি, আদনা থেকে আদনা একজন ইমানদার যদি ইমান নিয়ে মারা যায়, আল্লাহর রসুল বলেছেন যে সাধারণ একজন ইমানদারকে এই দুনিয়ার দশটা দুনিয়ার সমান জান্নাত দিবে। দশটা দুনিয়ার সমান। এই দুনিয়া কি করে দেখছুন নি? হ্যাঁ, গাজীপুর তো বাংলা করছুন না, ঠিক কিনা? ভাইয়েরা আমার, তাহলে আসুন, এমন শ্রেষ্ঠত্ব আল্লাহ আমাদেরকে দিয়েছেন। ভাইয়েরা আমার, উম্মতের দাম কত বেশি। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নদীর পাড়ে দিয়ে হাঁটতেছে, হঠাৎ করে দেখে বিশাল দবদবে একটা সাদা পাথর দেখা যায়। এত সাদা রে ভাই, জিন্দিগিতে এমন দবদবে সাদা দেখে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ, এমনি ঈসা আলাইহিস সালাম, আল্লাহ এটা কি আশ্চর্য, এটা কি এত সাদা জীবন দেখছি না, এটা কি তাই? আল্লাহ এমনি মুসা আলাইহি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও আল্লাহ এটা দেখতে চাই, এটা রহস্য কি? বলে আর রহস্য দেখতে চাও? যদি দেখতে চাও তোমার হাতে যে একটা লাঠি আছে, বলতে বলতে আরো এটা একটা আঘাত করো। সুবহানাল্লাহ। কিতাবে লেখছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হালকা পাথর দিয়ে আঘাত করলে সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুমে পাথরটা দুই টুকরা হয়ে যায়। দুই টুকরা হওয়ার সঙ্গে সঙ্গে দেখা যায় একটা সুন্দর সুশ্রী যুবক নামাজের সেজদায় পড়ে আছে। পাথরের ভিতরে মানুষ তাই কেমনে? সুবহানাল্লাহ জোরে বল। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, প্রভু গো, এমন দৃশ্য জীবনে কোনোদিন দেখি নাই। এই যুবক দেখতেছি যায় নামাজের মুসল্লার মধ্যে সেজদায়, আবার উঠে বসলেন। এই যায় নামাজের মুসল্লা ওই কেমনে আইলো, যুবক ওই কেমনে পাথরে ঢুকলো, খাওয়ান ওই কেমনে আয়, বাসে ওই কেমনে? সুবহানাল্লাহ, এমন দৃশ্য কেমনে? এমন ওই যুবককে ঈসা আলাইহিস সালাম প্রশ্ন করে, যুবক রে বলো তুমি এখানে কতদিন যাবত? যুবক তখন জবাব দেয়, কে আপনি আগে পরিচয় বলেন। বলে আমি হলাম যমুনার পয়গম্বর ঈসা। জোরে কোন সুবহানাল্লাহ। এই ঈসা পয়গম্বর শুনেন, আমি পাথরের ভিতরে একশো বছর ধরে বন্দী করি। সুবহানাল্লাহ নাই? আরো জোরে। আর আবার কেউ লেখছেন এক হাজার বছর আমি এই পাথরের মধ্যে আল্লাহর বন্দেগি করি। বলে কেমনে কি খাবার কেমনে খাও? বলে দেখছেন নি আমার জায়নামাজ আছে? বলে হ্যাঁ। জায়নামাজের কোনার মধ্যে দেখছেন নি আনসিজন ফল, আনসিজন আনসিজন ফল বুঝেননি? আমার কারণ আছে নাই, কিন্তু কারণ পাওয়া যায় মজুর ঠিক কিনা? জায়নামাজের কোনার মধ্যে আনসিজন ফল, আবার পানির ব্যবস্থা আছে, খাবারের ব্যবস্থাও আছে, জায়নামাজও আছে। দেখা যায় এরকম ভাবে। যুবক তখন বলে, আমি এক হাজার বছর আল্লাহ ইবাদত করতেছি এই জায়গায়, আমাকে মহান আল্লাহ কুদরতি ভাবে জান্নাতি খাবার পাঠায়া দেয়, নামাজের সময় হইলে আমি নামাজ আদায় করি, এরকম ভাবে আমার দিন অতিক্রম হয়ে যায়। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, প্রভু গো, এই লোক নির্বেজাল ইবাদত এক হাজার বছর ইবাদত করলো নির্বেজাল, তার চাইতে মনে হয় এই উম্মতের মধ্যে আর কোন বড় ইবাদত গুজার হবে না। এমনি আল্লাহ পাকের পক্ষ থেকে ডাক এসে গেছে, এ ঈসা পয়গাম্বর, তুমি জানো না আমার বন্ধুর উম্মত যারা হবে গো, এদেরকে আমি আল্লাহ একটা রাত্র দিব, কদরের রাত্র। একটা রাত্র যদি আমল করে আমি আল্লাহ হাজার মাসের সওয়াব দিব। তাহলে লাভ আছে না নাই? এ ভাইরা আমার, এই উম্মতের লাভ, এই উম্মতের ফজিলত শুধু ফায়দা আর ফায়দা। এই জন্য আসুন ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ আমার নবীকে সারা পৃথিবীর জন্য রহমত বানাইয়া পাঠাইলাম। বলেন তো আমাদের নবী গজব না রহমত?
রহমত বানাই নিয়ে পাঠাইলেন। শুধু মুসলমানের জন্য নয়, হিন্দুর জন্যও, বৌদ্ধর জন্যও, নাসারার জন্যও, মুসলিমের জন্য, মুসলমানের জন্য, গাছের জন্য, মাছের জন্য, পাখির জন্য, সব কিছুর জন্য আমার নবী রহমত স্বরূপ। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। ওগো নবীজি, আমার নাম হলো আল্লাহ রব্বুল আলামিন, আপনার নাম হলো রাহমাতাল লিল আলামিন।
সুবহানাল্লাহ।
আমি হলাম কুল কায়নাতের মালিক, আর আপনি হলেন কুল কায়নাতের নবী। জোরে কোন সুবহানাল্লাহ। ভাই আমার জন্য আসুন আমরা রসুলের সুন্নত তরিকা চলার চেষ্টা করি। আমার তেলাওয়াত কিন্তু হাদিস রাসূল বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার একটা সুন্নতকে মহব্বত করলো সে যেন আমারে মহব্বত করলো, আর এর রেজাল্ট, এর বিনিময় হলো আমি নবী তার সঙ্গে নিয়ে বেহেশতে যাবো। সুবহানাল্লাহ। রসুলের সুন্নত মাইনা চলতে রাজি আছি না ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্তের নামাজ জামাতের সাথে পড়ার চেষ্টা করি, রাজি আছি ইনশাআল্লাহ?